অসুস্থ বৃদ্ধাকে শুনানির জন্য হাজিরা, Durgapur এর নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ তৃণমূলের। এসআইআর তালিকা সংক্রান্ত শুনানিকে কেন্দ্র করে ফের অমানবিকতার সাক্ষী থাকল শিল্প শহর Durgapur. সদ্য ভেন্টিলেশন থেকে ফেরা ছিয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধাকে সশরীরে শুনানি কেন্দ্রে উপস্থিত হতে বাধ্য করায় তৈরি হয়েছে চরম বিতর্ক। নির্বাচন কমিশনের এই ব্যবস্থার কড়া নিন্দা জানিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার এসআইআর তালিকা সংশোধনের শুনানি ছিল Durgapur এর ভিরিঙ্গি ত্রৈলোকনাথ বিদ্যালয়ে, আর সেখানে উপস্থিত হতে দেখা যায় ছিয়াত্তর বছর বয়সী বৃদ্ধা কলি ঘোষ দস্তিদারকে। বৃদ্ধার শরীরে সম্প্রতি পেসমেকার বসানো হয়েছে, এমন অবস্থায় তাকে শুনানি কেন্দ্রে আনা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু প্রক্রিয়ার স্বার্থে বাধ্য হয়ে আসতে হয়েছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বৃদ্ধার মেয়ে নিশা ঘোষ দস্তিদার বলেন,
বলছি, কত বয়স আর হিয়ারিং আসতে হলো এত বয়সে?
হ্যাঁ, সেভেন্টি সিক্স ইয়ার্স ওল্ড, ওনার এই সার্জারি হয়েছিল, উনি ভেন্টিলেটরে ছিলেন। বাট তারপরে ওনারা বললেন না আসলে আরও প্রবলেম, আবার বাড়ি যাবে এই পেশেন্টকে নিয়ে, আবার কখন কি হবে না হবে, তাই বললেন যে আনাটাই বেটার। তো আমরা খুব কষ্ট করে নিয়ে এলাম। আনার পর এখানে ফুল কোঅপারেশন পেয়েছি, এমন না যে ওনারা কোঅপারেট করেননি, ভালো করেই করে দিয়েছেন। বাট ওই এইসব পেশেন্টকে আনাটা তো একটু চাপ, ওইগুলো যদি একটু বাড়িতে হয় তাহলে সুবিধে হয়।
এই অবস্থায় নিয়ে আসাটা কি একটু মনে হয় না যে খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেল?
সে তো হয়েছে, আবার আমাকে গিয়ে আবার সেগুলো অক্সিজেন বাইপ্যাপ সমস্ত কিছু দিয়ে আবার করতে হবে, এই জায়গাটায় একটু ডিসকমফর্ট তো রইলই।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল নেত্রী রাখি তিওয়ারি। নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াকে অমানবিক বলে আখ্যা দিয়ে রাখি তিওয়ারি বলেন,
হিয়ারিং এ এসে এখানে এসে দেখলাম যে অনেক বয়স্ক মানুষ, আহ, কলি ঘোষ দস্তিদার, ওনার মেয়ের সাথেও আহ, কথা হলো যে যার ওনার পেসমেকার বসেছে, ওই সব মানুষকেও এখানে আসতে হচ্ছে। তো আমার মনে হয় এসব মানুষের জন্য যদি একটুখানি তার ডাক্তার সার্টিফিকেট দেখে তার যদি বাড়িতে গিয়ে এনাদের যদি হিয়ারিংটা করা হতো, মানে এত মানুষ এখানে এসে অসুবিধার মধ্যে পড়ছে, যেসব মানুষরা হাঁটতে চলতে পারছে না তারাও কিন্তু আগামী দিনে কি হবে সেই ভয়ে তারা আজকে আসতে বাধ্য হচ্ছে, যারা চলার অবস্থাতে নেই। তো সেটা সত্যি কথা আমাদের কাছে আমাদের নিজেদের খুব খারাপ লাগছে যে এইসব মানুষের জন্য আলাদা কোনো ব্যবস্থা কেন করা হয়নি। সুস্থ মানুষ হয়তো হাঁটা চলা করে চলে আসছে, কিন্তু যেগুলো অসুস্থ, যাদের এরকম প্রবলেম, একটা হার্টের পেশেন্ট পেসমেকার বসেছে, তাদের কদিন হলো বাড়িতে এসছে হসপিটাল থেকে, সেসব মানুষকেও ভয়ে এখানে আসতে হচ্ছে। তো আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাই যে তা এইসব মানুষের জন্য একটু আলাদা ব্যবস্থা করুন এবং একটুখানি দেখা উচিত এগুলো।
অন্যদিকে ঘটনাটি অত্যন্ত দুঃখজনক এবং অমানবিক দাবি করে বিজেপির জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল জানান,
দেখুন, এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যারা শারীরিকভাবে অক্ষম রয়েছেন, তাদের শারীরিকভাবে যেহেতু অক্ষম আছেন, তারা এসআইআর এর সেন্টারে সেখানে ঠিকভাবে পৌঁছাতে পারছেন না। তার জন্য আমরা বারবার ইলেকশন কমিশনকেও জানিয়েছি যে তারা যেন এই যারা শারীরিকভাবে অক্ষম আছেন বা যারা খুব বয়স্ক আছেন, যারা পৌঁছাতে পারছেন না এসআইআর এর সেন্টারে যেখানে ভেরিফিকেশান হচ্ছে, আমরা বলবো ইলেকশন কমিশনকে এই ব্যবস্থাটা সঠিকভাবে করার জন্য এবং বিএলএদের সচেতন থাকা দরকার। যারা এখান থেকে শারীরিকভাবে অসুস্থ তাদের নাম এআরওর কাছে যেন ঠিকঠাক করে জমা পড়ে এবং তাদের বাড়িতে গিয়ে যেন তাদেরকে ভেরিফিকেশান করার ব্যবস্থা করা হয়।
এসআইআর তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজে কেন বারবার সাধারণ মানুষকে, বিশেষ করে অসুস্থ প্রবীণদের এই ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে, তা নিয়ে উঠছে প্রশ্ন। Durgapur থেকেই তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।